পৃথিবীর ইতিহাসে এমন খুব কম ব্র্যান্ড আছে যারা শুধু একটি কোম্পানি ছিল না, তারা ছিল একটি কালচার। যাদের পকেটে থাকা ডিভাইসটি শুধু কথা বলার যন্ত্র ছিল না, সেটি ছিল স্ট্যাটাস, সেটি ছিল ভরসা এবং সেটি ছিল একটি জেনারেশনের আইডেন্টিটি। একটা সময় ছিল যখন এই গ্রহের প্রথের প্রতি দুইজন মানুষের মধ্যে একজনের হাতে ছিল এই ফিনিশ জায়ান্টের তৈরি ফোন। তাদের ক্ষমতা এতই বিশাল ছিল যে ফিনল্যান্ডের পুরো অর্থনীতির চার শতাংশ আসত একা এই কোম্পানি থেকে। তারা অ্যাপল বা স্যামসংয়ের চেয়েও বড় ছিল। তারা ছিল অজেয়। কিন্তু মাত্র পাঁচ বছরের মধ্যে সব শেষ। হাউ? কিভাবে একটি কোম্পানি যার ভ্যালুয়েশন ছিল তিনশো বিলিয়ন ডলার তা ধুলোর সাথে মিশে গেল? অনেকে বলে আইফোন তাদের ধ্বংস করেছে, অনেকে বলে অ্যান্ড্রয়েড। কিন্তু সত্যটা এর চেয়েও অনেক বেশি ভয়ানক। আজকের এপিসোডে আমরা Technology র ইতিহাস ঘাঁটব না, আমরা ঘাঁটব হিউম্যান সাইকোলজি। আমরা দেখব কিভাবে সাকসেস বা সাফল্যই ই একটি কোম্পানির মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমরা এক্সপ্লোর করব কর্পোরেট অ্যারোগেন্স এবং ইনস্টিটিউশনাল ব্লাইন্ডনেসের সেই অন্ধকার অধ্যায়। কিন্তু এই পতনের শব্দ শোনার আগে আমাদের ফিরে যেতে হবে সেই নিঃশব্দ শুরুতে, যেখানে বরফের দেশে আগুনের জন্ম হয়েছিল। সাল আঠারোশো, ফিনল্যান্ড, হাড় কাঁপানো শীত। ফ্রেডরিক ইডেস্টাম নামের এক মাইনিং ইঞ্জিনিয়ার তাম্মেরকোস্কি নদীর তীরে একটি ছোট পেপার মিল বা কাগজের কল স্থাপন করেন। তখন সেখানে কোনো সিলিকন চিপ বা সার্কিট ছিল না, ছিল শুধু কাঠের মণ্ড আর নদীর স্রোত। এই জায়গাটির নাম ছিল নোকিয়া। শুনলে অবাক হবেন, নোকিয়া তাদের প্রথম একশো বছর মোবাইল ফোন তো দূরের কথা, ইলেকট্রনিক্সের ধারে কাছেও ছিল না। তারা বানাতো রাবার বুট, তারা বানাতো গাড়ির টায়ার এবং তারা বানাতো ইলেকট্রিক ক্যাবল। কিন্তু নোকিয়া ডিএনএতে একটি বিশেষ গুণ ছিল, অ্যাড্যাপ্টেবিলিটি বা খাপ খাইয়ে নেয়ার ক্ষমতা। যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হল, তারা ক্যাবল ব্যবসায় ফোকাস করল। যখন সোভিয়েত ইউনিয়নের সাথে ফিনল্যান্ডের জিও পলিটিক্যাল টেনশন বাড়ল, তারা মিলিটারি রেডিও তৈরি শুরু করল। উনিশশো ষাটের দশকে তারা প্রথম ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট চালু করে। চিন্তা করুন, একটি কোম্পানি যারা জঙ্গল থেকে কাঠ কাটত, তারা এখন রেডিও ওয়েভ নিয়ে কাজ করছে। এই যে এভলিউশনারি মাইন্ডসেট, এটাই ছিল তাদের সুপার পাওয়ার। আটানব্বইয়ের দশকে যখন তারা তাদের প্রথম কার ফোন মোবিরা সেনেটর রিলিজ করে, ওটা প্রায় দশ কেজি ওজনের ছিল। কিন্তু ওটাই ছিল ভবিষ্যতের চাবি। তারা জানত কিভাবে নিজেকে পরিবর্তন করতে হয়, কিভাবে সময়ের সাথে রূপ বদলাতে হয়। কিন্তু হায়, কে জানত যে গুণটি তাদের শূন্য থেকে শিখরে নিয়ে গিয়েছিল, ঠিক সেই গুণটি হারিয়ে ফেলার কারণেই তাদের পতন ঘটবে?
নোকিয়ার উত্থানের আগে মোবাইল ফোন ছিল ধনীদের খেলনা। মোটোরোলা তখন মার্কেটের রাজা, কিন্তু তাদের ফোনগুলো ছিল ইটের মতো ভারী, জটিল এবং সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ব্যাটারি লাইফ ছিল জঘন্য আর সিগন্যাল পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার। নোকিয়া একটি বিশাল মার্কেট গ্যাপ দেখতে পেল। তারা বুঝতে পারল, Technology মানে শুধু জটিল সার্কিট নয়, Technology হতে হবে ইউজার ফ্রেন্ডলি। উনিশশো নব্বইয়ের দশকে নোকিয়ার নতুন সিইও জোরমা ওলিলা একটি ভিশনারি সিদ্ধান্ত নিলেন। তিনি কোম্পানির অন্য সব ব্যবসা, রাবার, কাগজ, ক্যাবল সব বিক্রি করে দিলেন। তিনি জুয়া খেললেন জিএসএম টেকনোলজির ওপর এবং তারা নিয়ে এলো তাদের স্লোগান, কানেক্টিং পিপল। এটি শুধু একটি ট্যাগলাইন ছিল না, এটি ছিল একটি ইমোশন। নোকিয়া ফোনগুলোকে ফ্যাশনেবল করল। তারা অ্যান্টেনা ফোনের ভেতরে ঢুকিয়ে দিল, যা তখন ছিল এক বৈপ্লবিক ডিজাইন। তারা মেনু সিস্টেমকে এত সহজ করল যে একজন অশিক্ষিত মানুষও নোকিয়া চালাতে পারত। তারা শুধু ফোন বিক্রি করছিল না, তারা বিক্রি করছিল সিম্পলিসিটি। মানুষ সরলতা পছন্দ করে, আর নোকিয়া সেটা দিয়েছিল। আর এই সরলতার চাবিকাঠি ঘুরিয়েই তারা এমন এক উচ্চতায় উঠল যেখানে অক্সিজেন কম আর ইগো বা অহংকার অনেক বেশি। উনিশশো আটানব্বই সাল, নোকিয়া মোটরোলাকে হটিয়ে বিশ্বের এক নম্বর মোবাইল ম্যানুফ্যাকচারার হয়ে গেল। তারপরের এক দশক ছিল শুধুই নোকিয়ার রাজত্ব। দুই হাজার সালে তারা রিলিজ করে নোকিয়া তিন হাজার তিনশো দশ। এই ফোনটি শুধু একটি গ্যাজেট ছিল না, এটি ছিল একটি ট্যাঙ্ক। আপনি এটাকে হাত থেকে ফেলে দিতে পারতেন, পানিতে চুবিয়ে দিতে পারতেন, তবুও এটি কাজ করত। ইন্টারনেট মিম কালচারে আজও নোকিয়া তিন হাজার তিনশো দশ অমর হয়ে আছে তার স্থায়িত্বের জন্য। তারপর এলো নোকিয়া এক হাজার একশো। এটি ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রিত ইলেকট্রনিক ডিভাইস। দুইশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ইউনিট বিক্রি হয়েছিল। তাদের সিম্বিয়ান ওএস ছিল স্মার্টফোনের আদি পিতা। গেমিংয়ের জন্য তারা আনল এনগেজ, ক্যামেরার জন্য এন সিরিজ। ফিনল্যান্ডের মতো একটি ছোট দেশ থেকে উঠে আসা এই কোম্পানি তখন অ্যাপল, গুগল, মাইক্রোসফট সবার চেয়ে বড়। তাদের মার্কেট শেয়ার ছিল পঞ্চাশ শতাংশের কাছাকাছি, অর্থাৎ পৃথিবীর অর্ধেক মোবাইল ফোনই ছিল নোকিয়া। তাদের অফিসে কাজ করা ছিল প্রতিটি ইঞ্জিনিয়ারের স্বপ্ন। তাদের ক্যাশ রিজার্ভ ছিল অফুরন্ত। চারদিকে শুধুই প্রশংসা। ইনভেস্টাররা খুশি, কাস্টমাররা খুশি। কিন্তু সাইকোলজিতে একটা কথা আছে, সাকসেস ব্রিডস কমপ্লেসেন্সি। যখন আপনি পাহাড়ের চূড়ায় থাকেন, তখন আপনি নিচের খাদ দেখতে পান না। নোকিয়ার হেডকোয়ার্টারে তখন এক অদৃশ্য ভাইরাস ছড়িয়ে পড়ছিল। সেই ভাইরাসের নাম হিউব্রিস বা অতি আত্মবিশ্বাস। দু হাজার সাত সালের নয়ই জানুয়ারি স্টিভ জবস মঞ্চে এলেন এবং পৃথিবী বদলে দিলেন। তিনি আনলেন আইফোন। পুরো বিশ্ব যখন আইফোনের টাচস্ক্রিন দেখে মুগ্ধ, তখন নোকিয়ার হেডকোয়ার্টারে কি হচ্ছিল জানেন? তারা হাসছিল। <laughs> হ্যাঁ, নোকিয়ার ইঞ্জিনিয়াররা আইফোন হাতে নিয়ে উপহাস করেছিল। তাদের লজিক ছিল, আইফোন তো একটা খেলনা, হাত থেকে পড়লেই ভেঙে যাবে, বা এর ব্যাটারি তো একদিনও যায় না। এখানেই নোকিয়া তাদের সবচেয়ে বড় ভুলটি করল। এটাকে বলা হয় কগনিটিভ ডিসোনেন্স। তারা তাদের দীর্ঘদিনের বিশ্বাস যে ফোন হতে হবে টেকসই এবং ভয়েস কলের জন্য সেরা, এর বিপরীতে নতুন সত্যকে মেনে নিতে পারছিল না। কিন্তু সমস্যা শুধু আইফোন ছিল না, সমস্যা ছিল নোকিয়ার ভেতরে। কোম্পানিটি তখন একটি বিশাল আমলাতান্ত্রিক বা বিউরোক্র্যাটিক দানবে পরিণত হয়েছিল। তাদের ভেতরে ছিল ইন্টারনাল পলিটিক্স। নোকিয়ার হার্ডওয়্যার ডিপার্টমেন্ট ছিল সফটওয়্যার ডিপার্টমেন্টের চেয়ে অনেক বেশি শক্তিশালী। সিম্বিয়ান অপারেটিং সিস্টেম ছিল জঘন্য রকমের জটিল। একটি সাধারণ ফিচার অ্যাড করতেও তাদের মাসের পর মাস লাগত। নোকিয়ার কাছে টাচস্ক্রিন Technology আইফোনের অনেক আগেই ছিল। দু হাজার চার সালেই তাদের ল্যাবে টাচস্ক্রিন ফোন তৈরি ছিল, কিন্তু ম্যানেজমেন্ট সেটা বাতিল করে দেয়। কেন? কারণ তাদের ভয় ছিল, যদি এটা আমাদের বর্তমান কিপ্যাড ফোনের মার্কেট নষ্ট করে দেয়। একে বলা হয় দি ইনোভিয়েটার্স ডিলেমা। বর্তমান প্রফিট বাঁচানোর জন্য তারা ভবিষ্যৎকে হত্যা করেছিল। তারা ভুলে গিয়েছিল, গেমটা আর হার্ডওয়্যারের নেই, গেমটা হয়ে গেছে ইকোসিস্টেমের। অ্যাপল শুধু ফোন আনেনি, তারা এনেছিল অ্যাপ স্টোর। আর নোকিয়া তখনও পুরনো সিম্বিয়ান জোড়াতালি দিতে ব্যস্ত। যখন তারা বুঝতে পারল যে তাদের পায়ের নিচের মাটি সরে গেছে, তখন অনেক দেরি হয়ে গেছে। টাইটানিক তখন আইসবার্গে ধাক্কা দিয়েছে। দুই হাজার দশ সাল। নোকিয়া বুঝতে পারল তারা বিপদে। তারা নতুন সিইও নিয়োগ দিল, স্টিফেন এলপ, যিনি মাইক্রোসফট থেকে এসেছিলেন। এক হাজার এগারো সালে এলপ তার কর্মচারীদের কাছে এক বিখ্যাত মেমো পাঠালেন, যার নাম the burning platform memo. তিনি গল্পটি বললেন এভাবে: একজন লোক জ্বলন্ত তেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তার সামনে দুটি পথ, পুড়ে মারা যাওয়া অথবা নিচে বরফ শীতল সমুদ্রে ঝাঁপ দেওয়া। নোকিয়া এখন সেই জ্বলন্ত প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। এলপ সিদ্ধান্ত নিলেন সমুদ্রে ঝাঁপ দেওয়ার, কিন্তু সেই সমুদ্র ছিল হাঙরে ভরা। নোকিয়া অ্যান্ড্রয়েডকে রিজেক্ট করল। তারা হাত মেলালো মাইক্রোসফটের সাথে। তারা তাদের সব ফিউচার ফোনের জন্য উইন্ডোজ ফোন ওএস বেছে নিল। এটি ছিল কফিনে শেষ পেরেক। উইন্ডোজ ফোন খারাপ ছিল না, কিন্তু ইকোসিস্টেম ছিল না। ডেভেলপাররা উইন্ডোজের জন্য অ্যাপ বানাতে চাইত না। অন্যদিকে স্যামসাং এবং অন্যান্য কোম্পানিরা অ্যান্ড্রয়েড গ্রহণ করে রকেটের গতিতে উপরে উঠে গেল।
দুই হাজার বারো তেরো সালের মধ্যে নোকিয়ার মার্কেট শেয়ার চল্লিশ শতাংশ থেকে নেমে এলো তিন শতাংশের নিচে। তাদের শেয়ার প্রাইস নব্বই শতাংশ কমে গেল। ফিনল্যান্ডে হাজার হাজার মানুষ চাকরি হারাল। যে কোম্পানি একসময় দেশকে চালাত, তারা এখন দেশের বোঝা। দুই হাজার তেরো সালে নোকিয়া তাদের মোবাইল ডিভিশন মাইক্রোসফটের কাছে বিক্রি করে দিল। প্রেস কনফারেন্সে তৎকালীন সিইও যখন বিদায় নিচ্ছিলেন, তখন তার চোখে জল ছিল। শোনা যায় তিনি বলেছিলেন, "We didn't do anything wrong, but somehow we lost." কিন্তু সত্য হল, তারা অনেক কিছুই ভুল করেছিল। তারা পরিবর্তনকে ভয় পেয়েছিল। একটি সাম্রাজ্য যা তৈরি করতে একশো পঞ্চাশ বছর লেগেছিল, তা মাত্র পাঁচ বছরে ধূলিসাৎ হয়ে গেল। এখন প্রশ্ন হল, এই ধ্বংসস্তূপ থেকে আমরা কি শিখতে পারি? নোকিয়ার গল্পটি শুধু একটি বিজনেস কেস স্টাডি নয়, এটি মানব চরিত্রের একটি আয়না। আপনার জীবনে বা ব্যবসায় আপনিও কি নোকিয়ার মতো কোনো পুরানো সাফল্য আঁকড়ে ধরে বসে আছেন, নাকি আপনি পরিবর্তনের সাথে নিজেকে ভাঙতে প্রস্তুত? ব্যবসার এই গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণগুলো নিজে নিজে বুঝতে আপনার বছরের পর বছর লেগে যেতে পারে। অথবা আপনি UNFOLD BD তে সাবস্ক্রাইব করতে পারেন, যেখানে আমরা আপনার জন্য বিজনেসের এই মাস্টার ক্লাসগুলো ডিকোড করি। নিচে কমেন্ট করে জানান, আপনার প্রথম ফোন কোনটি ছিল এবং নোকিয়া কি আবার ফিরে আসতে পারবে বলে আপনি মনে করেন? প্রতিটি লাইক বাটন প্রেস ইউটিউব অ্যালগোরিদমকে জানায় যে আপনি এমন গভীর কন্টেন্ট আরও দেখতে চান। দেখা হচ্ছে পরের কোনো বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত নিজেকে আপডেট রাখুন, কারণ মনে রাখবেন, if you don't change, you don't grow.